রোল নাম্বার 1।
প্যান খুলে দেখ।
এই কে বললো রে, কে বললো রে?
ও স্যার, আরমান বলল।
এই হারামজাদা, ওঠ আগে, বেরো স্কুল থেকে। হারামজাদার ছেলে, আমি তোকে এই শিক্ষা দিচ্ছি।
স্যার আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
এই তোকে আমি কখনোই ক্ষমা করতে পারবো না, তুই স্কুল থেকে বেরিয়ে যা, তুই আর এই স্কুলে আসবি নি।
ও স্যার আমি মরে যাব। ও স্যার আমাকে স্কুল থেকে তাড়াবেন না, আমি গার্লফ্রেন্ডকে ছেড়ে যাব না।
এই ছাড় ছাড়, ওঠ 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 আগে।
স্যার।
ওসবের ছেলে আর কোনোদিন আমার স্কুলে আসবি নি।
ও স্যার আমাদের এক গাদা রাজা হাঁসের ডিম আছে।
কি বললি, কি বললি? রাজা হাঁসের ডিম আছে?
হ্যাঁ স্যার, আপনাকে 6খানা দেব।
ঠিক আছে ঠিক আছে, যা যা বস গা।
ওই আতিকা দেখলি স্যারকে কিভাবে পটালাম?
এই কালকে পড়া দিয়েছিলাম, পড়া করে এসেছি, পড়া ধরবো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
আতিকা তুই বল, 1971 সালে কি ঘটেছিল?
ও স্যার, আমি কি করে বলবো, আমি তখন জন্ম হয়েছিলাম নাকি?
তাও তো বলার কথা, ও তো তখন জন্মই হয়নি।
ও স্যার, উল্টো পাল্টা প্রশ্ন করবেন না।
ঠিক আছে ঠিক আছে, তুই চুপচাপ বস। এবার আরমানকে প্রশ্ন ধরি।
ও স্যার, ও স্যার, ও স্যার আমার পড়া হবে না, গার্লফ্রেন্ডের কাছে পড়া ধরবেন না।
ঠিক আছে ঠিক আছে, আর ছটা ডিম কিন্তু ধরে দিতে হবে।
বাঁচলাম। হ্যাঁ স্যার, দেব দেব।
যা যা বস গা।
ও স্যার, আপনাকে একটু প্রশ্ন ধরবো?
আমাকে প্রশ্ন করবি? বল দেখি কি প্রশ্ন ধরবি।
স্যার, মাস্টার মশাই কি আবিষ্কার করেছিল?
হ্যাঁ, মাস্টার মশাই আবার কে আবিষ্কার করিল? এই কোন ডিকশনারি নিকাছে রে?
ও স্যার একদম তো সোজা প্রশ্ন, আপনি কি জানেন না?
না আমি জানিনি, তুই বল।
ও স্যার একদম সোজা প্রশ্ন, আমার দাদু আমার কাকাকে জন্ম দিল, আমার দাদু আমার কাকাকে পড়াশোনা করিল, দি মাস্টার হয়ে গেছে। ও স্যার আমার দাদুই তো নিজে হাতে করে আমার কাকাকে মাস্টার করলো, তাহলে আমার দাদুই তো মাস্টার আবিষ্কার করেছে।
হ্যাঁ।
ও স্যার, ও স্যার, ও স্যার।
ও স্যার, ও স্যার।